অরিজিনাল পাকিস্তানি যারা সুইস লন চাচ্ছেন, তাও আবার পাকিস্তানি zamzam এর সুইস লন, 100% কালার গ্যারান্টি, উন্না ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন। পুরা 6 হাতের নামাজি উন্না, চেওড়াটা দেখেন কতখানি, মাশাআল্লাহ। এত সুন্দর ড্রেস আপু, যা বাইরে 1200-1300 টাকার 3 পিস, সেগুলো আপনারা 2 পিস পাচ্ছেন মাত্র 680 টাকা। কার কার চাই তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। মাত্র 680-তে কি দিচ্ছি দেখেন একবার, অনেক সুন্দর। ঢাকার আপুরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি না, ঢাকার আপুরা ক্যাশ অন ডেলিভারি পাবেন এই ড্রেসগুলো নিলে। আর ঢাকার বাইরের আপুরা অ্যাডভান্স হচ্ছে 200, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। ব্যাক সাইডটা দেখো, হাতাটা দেখো, এটা হচ্ছে নিচে হাতাটা ঘোরাও, এটা হচ্ছে ড্রেসটার ব্যাক সাইডটা আপু, চোখ বন্ধ করে নিয়ে নিবেন, ঠিক আছে? এগুলো ঢাকার আপুদের জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। হ্যাঁ, সবাই তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করে ফেলবেন, কেউ কিন্তু মিস করবেন না। এত সুন্দর সুন্দর ড্রেস, ভালো লাগতেই হবে। আমি অরিজিনাল ড্রেস, that's why আপনাদের আমি ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, আমরা ফ্রন্ট সাইডটা দেখিয়ে দিচ্ছি। ঢাকার আপুরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন এই হচ্ছে আপু ড্রেসটার গলাটা দেখছেন, মাশাআল্লাহ গলাটা কত সুন্দর। আর টান দাও হাতাটা, ও মাই গড খুবই সুন্দর। উন্নাটা দেখিয়ে দিচ্ছি মাত্র 680 টাকায় অরিজিনালটা। আপনারা অনেক সময় রেপ্লিকাটা পান, ভালো জিনিস পান না অনলাইনে আপু, ভালো জিনিস আমাদের কাছ থেকে নিতে হবে। এত সুন্দর এই ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর, বেশি পিস নাই, নিয়ে নিতে হবে মাত্র 680 টাকায়। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিব ঢাকার আপুদের জন্য, কেউ কিন্তু মিস করবেন না। পার্পলটা দেখো, হ্যাঁ প্রত্যেকটা সুন্দর। আমি তোমাদের দেখাচ্ছি জাস্ট ফুল অ্যাড্রেস নাম্বার দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা উপরে দেওয়া ক্যাপশনে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে ফেলবা। এটা হচ্ছে দেখো ড্রেসটার ব্যাক সাইডটা, আর ফ্রন্ট সাইডটাও সেম। আর এটা হচ্ছে ড্রেসটার হাতাটা আর ব্যাক সাইড ওইদিকেই ঘোরাও, সো বোঝা যাবে। সো এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট সাইড, খুবই সুন্দর পার্পলের মধ্যে। এটা হচ্ছে টাইগার প্রিন্টের আপু, এগুলো কাপড় এত সুন্দর এত সুন্দর, চাইলে তোমরা এগুলো গিফটও করতে পারবে। এগুলো একদম ফ্রেশ আছে, 6 হাতের নামাজি ওড়না, অনেক সুন্দর, মাত্র 680 টাকায় দিচ্ছি। একদম মানে কি বলবো, তুমি হাতে পাইলে প্রশংসা করতে হবে, রিভিউ দিতে হবে। ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, রিভিউ দিতেই হবে, ঠিক আছে? মাত্র 680 টাকায় 2 পিস। আমাদের কাছে কিন্তু মানে ঘরে আমাদের কম বেশি প্যান্টের কাপড় থাকেই, সো আমরা কি করবো, এগুলো নিয়ে নিয়ে সুন্দর মতো একদিন এক একদিন এক একটা পরবো। হ্যাঁ, সো এটা দেখেন, এটা আরো বেশি ভাইরাল মাশাআল্লাহ। এটা হচ্ছে ড্রেসটার ব্যাক সাইডটা অনেক সুন্দর, দেখেন যারা একটু ইয়েলো পছন্দ করেন। আচ্ছা নেক্সট আমরা এটার ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর, এটা পরলে মনে হয় কোটি স্টাইল, এত সুন্দর এই ডিজাইনটা আর খুবই ইউনিক মাশাআল্লাহ। এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট সাইডটা, আর এই হলো আপু ড্রেসটার হাতাটা। এটা কিন্তু পাকিস্তানি সুইস এ ক্যাটাগরির, যারা এ গ্রেডের চাচ্ছেন তারা এটা নিয়ে নেবেন। এ গ্রেডের zamzam সুইস লন মাত্র 680 টাকা। এই ড্রেসটা সবার পছন্দের একটা ড্রেস, যার ভালো লাগবে নিয়ে নেবেন 680 টাকা করে মাশাআল্লাহ। সরিয়ে ফেলছি। নেক্সট আমরা আরেকটা ড্রেস দেখাচ্ছি, প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা ড্রেসই অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। এটা লাস্ট এক পিস আছে, একজন আপু পাবেন 680 টাকা, লাস্ট এক পিস আছে। হ্যাঁ, এটা হচ্ছে হাতাটা আর ব্যাক সাইড, আর এই হলো ড্রেসটার ফ্রন্ট সাইডটা। মাত্র আর এক পিস না, এটা আচ্ছা, এটা অনেক সুন্দর, মাত্র পেয়ে যাচ্ছেন 680 টাকা করে, মাত্র 680 টাকা, ঠিক আছে? খুবই সুন্দর, নিয়ে নিতে হবে। যারা পাননি আজকে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন, যারা একটু ম্যাজেন্টা কালার চাচ্ছেন তারা এই ড্রেসটা নিয়ে নেবেন, মাত্র 680 টাকায়। কি দিচ্ছি তাই দেখেন। আর ঢাকার বাইরের আপুদের কিন্তু অ্যাডভান্স 200 করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে। হ্যাঁ, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে। এটা হচ্ছে ড্রেসটার ব্যাক সাইডটা, আমরা গলা দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা অনেক সুন্দর। যারা আপু একটু পয়সা ফুলের কালারের ড্রেস চাচ্ছেন, একদম সুন্দর একটা ম্যাজেন্টা রঙের, এগুলো আপনারা গিফটও করতে পারবেন, ঠিক আছে? এগুলো গিফটের জন্য বেস্ট হবে, কারণ এগুলো একদম ফুললি ফ্রেশ, ফুললি ফ্রেশ। আমাদের classy goods আমরা ফ্রেশ দিয়ে দিচ্ছি লটের দামে। দেখেন কি প্রাইসটা দিচ্ছি, কেউ দিতে পারবে না, মাত্র মাত্র 680 টাকা। এটা একটা পার্পেলও হয়, আমরা নেক্সট ভিডিওতে দেখাবো। তোমাদের যার যেটা লাগবে। এটা হচ্ছে একটা ভাইরাল কারিজমার ডিজাইন, খুবই সুন্দর মারুন কালার। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আমরা ফ্রন্ট সাইডটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। এটা ভাইরাল একটা ডিজাইনের মধ্যে, অনেক সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর নিচে হচ্ছে হাতাটা, মাত্র 680 টাকা। অনেক সুন্দর আপু, এগুলো কাপড় কালার গ্যারান্টি, হ্যাঁ, রং কষ কিচ্ছু উঠবে না ইনশাল্লাহ, ঠিক আছে? অনেক সুন্দর। এগুলো আমরা ধুইছি কাস্টমারের সামনে, আমাদের শোরুমে যখন এসেছিল আমরা রিভিউ দেওয়া মানে দেখানোর জন্য যে আমাদের প্রোডাক্টগুলো কত ভালো, ঠিক আছে? এই ব্লুটা অনেক বেশি সুন্দর, মাত্র 680 টাকা। এটা ব্যাক সাইড, ফ্রন্ট সাইড দেখাও। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের যে গলার ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটা। এটা হচ্ছে হাতা আর এই হলো আপু গলাটা, মাত্র 680 টাকায় পাবেন। স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করে ফেলবেন, মাত্র 680 টাকা, ঠিক আছে? আচ্ছা, আমরা প্রত্যেকটা ড্রেসই দেখাবো, যার যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নিবা, ঠিক আছে? এটা হবে ম্যাজেন্টা রঙের মধ্যে, ম্যাজেন্টা আর ক্রিম কালার, খুবই সুন্দর। এটা হচ্ছে ড্রেসটার ব্যাক সাইডের পোর্শনটা। আমরা এখন ফ্রন্ট সাইডটা দেখে দিচ্ছি, ফ্রন্ট সাইডটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে? দেখেন, এই হলো আপু ফ্রন্ট সাইডটা আর হাতাটা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, এটাও পেয়ে যাবেন মাত্র 680 টাকায়। প্রত্যেকটা ড্রেসই অনেক সুন্দর, এগুলো প্রিমিয়াম কটনের, 100% কালার গ্যারান্টি, মিস করবেন না। সবাই যে আগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন সেই আপুই পেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, এটা দেখেন, এটা একদম আকাশি রঙের মধ্যে, খুবই সুন্দর। সবাই অবশ্যই ফুল অ্যাড্রেস নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ড্রেসটার ব্যাক সাইড, ঠিক আছে? খুবই সুন্দর, নিচে হাতার কাপড় দেওয়া আছে। ওকে, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করবেন। যারা একটু লাইট কালার পছন্দ করেন এই ড্রেসটা তাদের জন্য। সো সবাই 100% শিওর হয়ে অর্ডার কনফার্ম করবেন আপুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।